আগামী প্রজন্মের কথা চিন্তা করে প্রধানমন্ত্রী কৃষি সিঞ্চাই যোজনা 2.0 নিয়ে এক্সিকিউটিভ কমিটির বৈঠক হয় বৃহস্পতিবার। এদিন রাজধানীর প্রজ্ঞা ভবনে হয় বৈঠক। উপস্থিত ছিলেন কৃষি মন্ত্রী রতনলাল নাথ, ৮ জেলার জেলা পরিষদের সহকারী সভাধিপতি সহ কৃষি ও সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিকরা। সেখানে বিভিন্ন বিষয়ে আলোচনায় উঠে আসে। কৃষিমন্ত্রী রতনলাল নাথ বলেন, বৃষ্টির জলকে যাতে ধরে রাখা যায় সেজন্য এই পরিকল্পনা। কয়েক বছরে এজন্য কোটি কোটি টাকা ব্যয় করা হয়েছে, এতে সফলতাও এসেছে। মন্ত্রী জানান, আগামী বছরের মার্চ মাসের পর থেকে এই প্রকল্পের 3.0 শুরু হবে। তিনি জানান, কিছু রাজ্য ভূ গর্ভস্থ জল প্রায় 100% তুলে কৃষির জন্য। এক্ষেত্রে ত্রিপুরা ভালো জায়গায় রয়েছে। 10%-এর কম জল তুলে ত্রিপুরা। এই জায়গায় ত্রিপুরায় ভূগর্ভস্থ জল অনেক জায়গায় রয়েছে। এরপরেও আগামী প্রজন্মের জন্য চিন্তা করতে হবে। মন্ত্রী আরও জানান, আগামী দিনে কিভাবে বেশি করে বৃষ্টির জলকে ধরে রাখা যায় সেজন্য প্রকল্প, পাশাপাশি এই প্রকল্পে মানুষকে স্বাবলম্বী করার বিরাট সুযোগ আছে।
জল তুলে, তারপরে ভূগর্ভস্থ জল আমাদের ভালো, কিন্তু তারপরেও আগামী প্রজন্মের জন্য আমাদের চিন্তা করতে হবে। সেজন্য আমরা এই ওয়াটারশেড ডেভেলপমেন্ট প্রজেক্ট বা প্রধানমন্ত্রী কৃষি সিঞ্চাই যোজনা, এটা নিয়ে আজকে এক্সিকিউটিভ মিটিং। আগামী দিনে আমরা কিভাবে জলকে, বৃষ্টির জলকে আরো ধরে রাখতে পারি সেই জন্য আমাদের প্রজেক্ট।